হ্যালো বন্ধুরা, welcome back to Ranjana's world. আমি রঞ্জনা আবারও হাজির হয়ে গেছি একটি নতুন recipe নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। এই recipe টি আমি breakfast এ বানাতে বেশি পছন্দ করি, তোমরা এটা চাইলে বিকেলে জলখাবার হিসাবেও বানাতে পারো। ভীষণ সুন্দর একটা recipe, বাড়িতে ছোট বড় সবার খুব পছন্দ হয়। আর এটা যেমন টেস্টি তেমন হেলদিও বটে। এতে আমরা তেলের ইউজ খুব কম, এক চামচই করেছি দেখতে পেয়েছো, আর তেলের কোনো ইউজই হবে না। আর যে বাইরে শব্দ পাচ্ছ না, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, এই শব্দটা আমি কোনোভাবেই ভিডিও থেকে রিমুভ করতে পারছি না, বুঝতে পারছো তো, শব্দ শুনতেই পাচ্ছ। লাগাতার পনেরো ষোলো দিন যাবৎ বৃষ্টি হয়েই চলেছে। এবার আমি একটা স্টাফিংও বানিয়ে নিয়েছি। এর মধ্যে যে আমি রোস্টের মশলাটা ইউজ করেছি তার জন্য আমি ধনে গোটা ধনে গোটা জিরে, গোটা মৌরি আর শুকনো লঙ্কা সব ভালো মতো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। আর তেঁতুলের পাল্পটার জন্য তেঁতুলটা আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে। দেখো পনেরো বিশ মিনিট রেস্টে রাখার পর এটা কতটা ফুলে গেছে। এবার এটাকে ভালো করে একটু আবার মেখে সুন্দর লেচি কেটে নেব, তার ভেতর স্টাফিংটা ভরে দেবো। স্টাফিং ভরে ভালো করে সিল করতে হবে, না হলে কিন্তু যখন এটা আমরা বেলবো তখন স্টাফিং ভেতর থেকে বেরিয়ে যাবে। আর একটু বেশি পরিমাণেই স্টাফিং ভরতে হবে, না হলে এটা ভেতরে সব পাশে স্প্রেড হবে না। একটু বেশি করে ভরলে যখন বেলবো তখন ওটা চারিদিকে ভেতরে স্প্রেড হয়ে যাবে, ঠিক আছে। এই দেখো কীভাবে আমি প্রচুর পরিমাণেই ভরে দিচ্ছি, ঠিক। এবার এটাকে আমরা সিল করে নেব ভালো করে, যাতে এর ভেতর থেকে স্টাফিং বাইরে বেরিয়ে না আসে বেলার সময়, ঠিক আছে না। দেখো ভালো করে এইভাবেই আমি একটা একটা করে সবগুলোকে বানিয়ে রেডি করে নেব প্রথমে, তাতে বেলার সময় আমার সুবিধে হয়। এবার শুকনো আটা বা ময়দা ছড়িয়ে একটা একটা করে বেলে নেব। বেলা হয়ে গেলে যদি অবশ্যই সেটা কিন্তু খুব হালকা হাতে বেলতে হবে, না হলে স্টাফিং বাইরে বেরিয়ে আসার চান্স থাকে। তো বেলে বেলে এভাবে অল্প বেলে ওপরে আমরা এটাকে সাজানোর জন্য কালো জিরে, ধনে পাতা, সাদা তিল এই সমস্ত ব্যবহার করব। তো যেহেতু আমার সাদা তিলটা শেষ হয়ে গেছে তো আমি দিয়ে দেখাতে পারলাম না, তোমরা থাক বাড়িতে যাদের আছে তারা নিশ্চয়ই ব্যবহার করবে, তাতে দেখতে খুব সুন্দর হয়। এভাবে একটা একটা করে আমি সব বানিয়ে নেব। তারপর তাওয়া গরম করে নেব খুব ভালো করে, তাকে একটু জলের ছিটা দিয়ে মুছে নিতে হবে যাতে গরম ভাবটা একটু কমে যায়। এবার একটা একটা করে বেলে ওই গরম তাওয়ার ওপর দিয়ে দেবো। দেখো দেখতে কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? এবার দেখো তাওয়ার ওপর দিয়ে একটু জলের ছিটে দিয়ে দিতে হবে, তারপর ঢাকা দিয়ে দিলে ব্যাস, আর তোমার কাজ নেই, বসে বসে খানিকক্ষণ অপেক্ষা করবে, ঠিক আছে। এটা হতে কিন্তু টাইম লাগবে, কেন কি এটা আমরা হাই ফ্লেমে করতে পারবো না, এটা আমরা মিডিয়াম টু লো ফ্লেমেই করতে হবে। দেখো কতটা ফুলে গেছে ওপরটা। এবার এটাকে ব্রাশ করে দিচ্ছি আমি বাটার, তোমরা বাটার বা ঘি যেটা খুশি সেটাই ব্রাশ করে দেবে, ঠিক আছে। এখন আমি এটাকে উল্টে দেব, দেখো কি সহজেই উঠে গেছে। আর পেছনটাও দেখবে আমি দেখাচ্ছি কি সুন্দর হয়েছে কালার, একদম মনে হচ্ছে না বাইরের থেকে কিনে আনা, আর খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি হয়। তোমরা বানিয়ে দেখো একবার। আর দেখো পেছনটাও যেমন কালার এসেছে, সামনেটাও কি সুন্দর কালার, আর দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? তোমরা কি বলো? এভাবে আমি সবগুলো একটা একটা করে বানিয়ে নিয়েছি। তারপর এটা আমি সার্ভ করে দিয়েছি বাদামের চাটনির সাথে। বাদামের চাটনিটা আমার ভীষণ পছন্দের, এর সাথে খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে নারকেলের চাটনি বা যে কোনো চাটনি তোমাদের যেটা পছন্দ সেটা দিয়েও খেতে পারো। তো দেখো সবগুলোই আমি এভাবে বানিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমার স্পেশাল বাদামের চাটনি। তো এটা দেখো কতটা সফট হয়েছে। বাদামের চাটনি দিয়ে খেতে খুব ভালো লাগে, আর এটা খুবই টেস্টি হয় আর হেলদিও, বাচ্চা বড় সবার পছন্দের। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আবার হাজির হবো একটা নতুন recipe র সাথে। ততক্ষণের জন্য বাই।